তো হোয়াটস রং উইথ it? এটা যে কেন প্রস্তাব মানে এই বিতর্ক উঠেছে সেটাই জানি। প্লেয়ারদের পেমেন্ট প্রবলেম হয় নাই, হ্যাঁ। একটা জিনিস হয়তো আমাদের ম্যানেজমেন্টে একটু সমস্যা আমাদের আছে, এটা আমি স্বীকার করি। কারণ হলো আপনারা জানেন আমরা we are very new in this BPL. আমাদের প্রথম জীবনের প্রথম বিপিএল করা, এক্সপিরিয়েন্স মানুষ নাই আমাদের সাথে, আমরা নিজেরা অনেক কিছু জানি না, নিয়মও জানি না, কিভাবে করতে হয় সেটাও জানি না, ওই ইভেন কি ওই ছোট ছোট জিনিস মিস করে যাই আমরা। তো ভবিষ্যতে এটা নিয়ে কোনো সময় সমস্যা হবে না। এখন আমরা বিসিবির সাথে কথা বলেছি, ওদের কাছ থেকে ডিটেল আমরা নিয়েছি। আমরা বাকি 50%ও আমরা 24 তারিখে দিব, এটা কমিটমেন্ট আছে বিসিবির কাছে, চেকও দিয়ে দিয়েছি আমরা। তো এটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না। বিদেশি প্লেয়ারদের তো আমরা আগেই 25% দিয়ে দিই, ওদের বড় আমাদের যারা সিনিয়র প্লেয়ার আছে ওদের পেমেন্টও আমরা দিয়েছি, আগেই দিয়েছি, আমরা 15 তারিখের আগেই দিয়ে। বাকিগুলা ছিল 16 তারিখের পেমেন্টের ডেট ছিল, সেই 16 তারিখেরটা পেমেন্ট আমরা 16 তারিখেই দিই। আমি সবাইকে ইনক্লুডিং প্লেয়ারদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই যে এইখানে আমাদের মিস ম্যানেজমেন্টের জন্য আমাদের সমস্যা হইতে পারে, কিন্তু আর্থিকভাবে তারা কখনোই ক্ষতিগ্রস্ত হবে না। তারা সকলে সকলের পেমেন্ট পাবে, যথাসময়ে পাবে। এতে আমরা স্পন্সর পেলাম না পেলাম কি করলাম, that is not there. এই ক্রিকেট প্রেমী আমাদের প্লেয়ার্স, আমাদের বিসিবি এবং আমাদের যারা আছেন এই সংশ্লিষ্ট সকলকে বলবো, অনুরোধ করব, আমরা নতুন টিম, আমরা অনেক কিছু জানি না, অনেক কিছু শিখতে পারি নাই। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে প্রয়োজনে আপনারা প্রয়োজনে উপদেশ দিবেন কিংবা বলবেন আমাদের কি করতে হবে, আমরা সেই হিসাবে করব। তবে আমরা এটাকে আরো আগায় নিব ইনশাল্লাহ। এটা খুবই আনফরচুনেট একটা বিতর্ক আমি শুনলাম, আমি নিজেই জানি না কেন বিতর্ক। আমরা যখন সিলেটে ছিলাম 14 তারিখ পর্যন্ত, 14 পর্যন্ত বোধহয় ফিরে গেছিলাম আমরা, 13 পর্যন্ত। তারপরে এদেশ মানে প্লেয়ারের পেমেন্ট ছিল ফিক্সড অন 16, মানে চিটাগাং আসলে 16 তে পেমেন্ট। কিন্তু 15 থেকে কেন এটা নিয়ে বিতর্ক হলো? এটা 16 তে আমরা পেমেন্ট না দিলে না কথা উঠতে পারত। আমরা তার আগেও এই যে সবাইকে যে 25% দেওয়ার নিয়ম বিসিবির রুল অনুযায়ী, সেটা হইলো আমরা সেটার পার্ট পার্ট তো আমরা দিয়ে আসছিলাম, অনেক প্লেয়ারকে আমরা দিয়েছি আগে, এবং লাস্টলি আমরা যে বাকি যেগুলো আছে সেগুলোকে 16 তে দিব ছিলাম। তো 16 তে আমি 15 তে রাত্রে পৌঁছাই, পৌঁছায় 15 তে আমরা পেমেন্ট দিয়েছি।